মডেলকে দিয়ে শাকিব খানের অভাব পূরণ করতে চলেছেন bubly. ভাইরে, ঢালিউড নায়িকা শবনম bubly আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার কারণ কি জানেন? বয়সে ছোট এক ছেলের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন তিনি। সম্প্রতি এক ফটোশুটে লাল টকটকে ড্রেস পরে হাঁটু বের করে এক তরুণ মডেলের সাথে রোমান্টিক ভঙ্গিতে ধরা দিয়েছেন bubly. শোনা যাচ্ছে সেটি নাকি তার কথিত বয়ফ্রেন্ড। আর সেই ছবি ভাইরাল হতেই নেটিজেনরা একেবারে খেপে গেছে। অনেকে বলছে, ভাইরে, শাকিব খানের জায়গা পূরণ করতেই হয়তো সুন্দর এক তরুণ ছেলে পটিয়েছেন bubly. কিন্তু ব্যাপারটা কি সত্যি নাকি শুধুই গুজব? আরও মজার ব্যাপার কি জানেন বস, নেটিজনদের মতে bubly নাকি ইচ্ছে করে এই ছেলেটিকে শাকিব খানের মতো সাজিয়েছেন, এমনকি স্টাইলও মিলিয়ে দিয়েছেন তিনি। তাহলে কি তিনি এখনো শাকিবকে ভুলতেই পারেননি, নাকি এটি শুধু কাকতালীয় ব্যাপার? আপনার কি মনে হয় এই ছেলেটি কি সত্যি শাকিব খানের মতো, নাকি নেটিজেনরা একটু বেশি রিয়্যাক্ট করছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকমই মজার খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন স্টার কথা।